সকলকে অনেক শুভেচ্ছা। পায়ের হাড় ভেঙে গেলে কিভাবে ব্যান্ডেজ করতে হয় এবং সে সময় কীরকম অনুভূতি হয় ও পরবর্তীতে কিভাবে ব্যান্ডেজ খোলা হয় এখানে সেটা দেখানো হয়েছে। সিঁড়ি থেকে নামতে গিয়ে হঠাৎ করে পা পিছলে বাম পায়ের পাতার হঠাৎ ব্যথা পায় এবং পরবর্তীতে সেটা এক্স রে করে দেখা যায় যে এর সাইডে ফাটল ধরেছে, লেফট লেগে ফ্র্যাকচার হয়েছে। পরবর্তীতে সেটি ব্যান্ডেজ করে দেয় এবং এক সপ্তাহ পর সে ব্যান্ডেজটি আবার খোলা হয়। প্রথম পর্যায়ে এটি হালকাভাবে ব্যান্ডেজ করা হয় যাতে খুব বেশি ব্যথা না লাগে। এক সপ্তাহ পর সেটি আবার চেক করা হয় এবং তারপরে আরও দুই দিন পর অর্থাৎ দশ দিন পরে সেই ব্যান্ডেজটি পুনরায় কেটে আবার শক্ত করে প্লাস্টার করা হয়। প্রথম পর্যায়ে যে প্লাস্টার করা হয়েছিল সেটি কেটে ফেলা হচ্ছে। এই প্লাস্টারগুলো করার পরে যেহেতু প্লাস্টার অফ প্যারিস থাকে, এটা ওয়েট অনেক ভারী থাকে। পা প্লাস্টার করার পর এর যে পায়ের নিচের অংশটুকু যেটুকু প্লাস্টার করা থাকে সেটা হালকা দেখা যায় যে একটু চিকন হয়ে যায় এবং পায়ের যেখানে হাড়ের প্রবলেম ফ্র্যাকচার হয়েছে সে জায়গা প্রথম পর্যায়ে ফুলেছিল এবং এখনও দেখা যাচ্ছে সেটা অনেকটাই ফুলে রয়েছে। তো এক্স রে করার পরে এখানে যেটা পরিলক্ষিত হয় সেটা ফ্র্যাকচার ধরা পড়েছিল। তো পরবর্তীতে আবার এই যে সেকেন্ড টাইম যেখানে প্লাস্টার করা হচ্ছে, প্রথমত এখান থেকে জীবাণুনাশক লিকুইড দিয়ে এটি ভালোভাবে ক্লিন করা হচ্ছে, কারণ সেকেন্ড পর্যায়ে প্লাস্টার করলে মিনিমাম এক মাস আর প্লাস্টার খোলা হবে না। এই পায়ের যদি অল্প ফ্র্যাকচার হয়, অর্থাৎ খুব ইমার্জেন্সি, যেরকম দু টুকরো বা তিন চার টুকরো, যদি এ ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট না হয়, শুধুমাত্র হালকা ভেঙে যায় বা ফ্র্যাকচার হয়, তাহলে সেক্ষেত্রে এই যে সময় দেয়া লাগে, এই সময়টাতেই এখানে পরবর্তীতে আমাদের যে হাড় বোন, সেই বোন আস্তে আস্তে গ্রো করে সেখানে একটা নতুন হাড়ের সংযোগ তৈরি হয়। এবং এই যে প্লাস্টার করা হচ্ছে, প্রথম পর্যায়ে এখানে নরম একটা পাতলা তুলার মতো যে পেপারটা সেটা দেয়া হচ্ছে। এটা পায়ের উঁচু থেকে একবার পায়ের তলা পর্যন্ত শক্তভাবে মোটামুটি দেয়া হয়, কারণ এরপর প্লাস্টার অফ প্যারিসের প্রলেপ দেওয়া হবে। কারণ এটি পায়ের পাতা থেকে একটু উপর পর্যন্ত দেওয়া হয়, কারণ এটি যে কোনো সময় নড়াচড়া করলে সমস্যা হতে পারে। এজন্য যাতে নড়াচড়া করলেও এখানে কোনো সমস্যা না হয় সেজন্য এটা একটু হাইট পর্যন্ত মেনটেন করা হয়। এখানে যে পেঁচিয়ে দেওয়া হচ্ছে, এটি একটা নির্দিষ্ট হাইট মেনটেন করা হয় বা একটা লেয়ার মেনটেন করা হয়। আর এমনভাবে করা হচ্ছে যে পায়ের আঙ্গুলগুলো যাতে নড়াচড়া করা যায়, কারণ এই যে পাটা সবসময় যদি নিচু করে রাখা যায় তাহলে এটা যেহেতু ব্যান্ডেজ করা থাকে এর ব্লাড সার্কুলেশনটা ঠিক মতো হতে পারে না, এবং এই ব্লাডগুলো যখন পায়ের আঙ্গুলে এসে থাকে তখন দেখা যায় এটা হালকা কালচে বর্ণ ধারণ করে। সেজন্য আঙ্গুলগুলো মাঝে মাঝে নড়াতে হয়, তাহলে এর ব্লাড সার্কুলেশনটা মোটামুটি ঠিক থাকে। এখানে আসলে যে জায়গা ফ্র্যাকচার হয় প্রথম পর্যায়ে সেখানে ব্লাড সার্কুলেশনের যে চারদিকে চলে যাওয়া সেটা হালকা একটা লেয়ার তৈরি হয়, সেই লেয়ারের উপরে বা নিচের সাইডে ধীরে ধীরে আমাদের যে হাড় বা বোন সেটার হালকা স্তর তৈরি হয় এবং পরবর্তীতে এটাই ধীরে ধীরে শক্ত হাড়ে পরিণত হয়। এবং প্রথম পর্যায়ে এই এটার যে গঠনটা হালকা কিন্তু বাঁকা থাকে এবং ধীরে ধীরে এই যে চলাফেরা করার ফলে এটি হালকা সোজা হয়, যেটা ধারণা করা যায় আর কি প্র্যাকটিক্যালি। এখান থেকে যে প্লাস্টার অফ প্যারিস দেওয়ার পরে এটা সমান করে দেওয়া হচ্ছে এবং এই যে প্লাস্টার অফ প্যারিস দেওয়ার পরে এটা কিন্তু ভেজা থাকে, এটা শুকাতেও কয়েক ঘন্টা লাগে এবং এভাবে প্রায় এক মাস থাকতে হয়। এই প্লাস্টারের নিচের দিকে ভিতরে মাঝে মাঝে ইচিং অর্থাৎ চুলকানি মতো হতে পারে, সেজন্য এ ধরনের কিছু অ্যালার্জি টাইপের ওষুধ খাওয়া হয়। এবং এই পায়ের পাতায় যেহেতু ফ্র্যাকচারটা হয়েছে, উপরের দিকে যদি সেই ধরনের ইচিংয়ের হয় তাহলে হালকাভাবে কোনো কাঠি বা এ ধরনের দিয়ে সেখানে চুলকানো যায়, খুব বেশি সমস্যা হয় না।
আবার এক্স রে করার সময় কিন্তু আমরা সবসময় জানি যে radioactive material X ray use করা হয়, এখানে কিন্তু কিছু সেল নষ্ট হয়, কাজেই মাঝে মাঝেই যে এক্স রে করা এটাও কিন্তু ঠিক না। এক্স রে করার সময় এর যে লাইভ সেলগুলো থাকে এই সেলগুলোর মধ্যে দিয়ে রেটা পাস হয় এবং এখানে দেখা যায় যে এক্স রে রিপোর্টটা যে ভিতরে হাড়ের কী অবস্থা সেটা বোঝা যায়। তো প্রথম পর্যায়ে যে প্লাস্টার করা হয়েছিল সেটি খুলে এবার দ্বিতীয় পর্যায়ে যে প্লাস্টারটা কমপ্লিট করা হলো, এভাবে এক মাস থাকবে। এভাবে কিছুদিন যাওয়ার পর প্লাস্টারটা এই যে পায়ের তলার দিকে খুবই অস্বস্তিকর মনে হচ্ছিল, পা নিচের দিকে একটু কীরকম জ্বলে যাচ্ছিল, সেই জন্য এখানে কিছুটা পায়ের তলায় একটু হালকা কেটে যাতে বাতাস প্রবেশ করতে পারে, এবং এই যে সাইডেও একটু কেটে, এটা নিজের ইচ্ছাতেই করা হয়েছে, ডাক্তারের কোনো পরামর্শ নেওয়া হয়নি। তো পরবর্তীতে যখন প্রায় পঁচিশ দিন হয়ে গেছে সেটা আবার চেক করা হয় এক্স রে করে। এক্স রে করে কিন্তু ডাক্তাররা বুঝতে পারেন এই যে এক্স রে যে ফ্র্যাকচার ছিল সেই ফ্র্যাকচারের মধ্যবর্তী স্থানে হালকা সাদা একটা প্রলেপ টাইপের বা সাদা কিছু দেখা যায়, অর্থাৎ সেটা যে নর্মালিভাবে কিন্তু খালি চোখে এটা দেখে বোঝার উপায় নাই, কিন্তু ডাক্তার যারা স্পেশালি তারা কিন্তু এটা বুঝতে পারেন। এই যে হাড়ের সাদা স্পট থাকে সেই স্পট দেখে তারা বুঝতে পারেন যে এখানে যে হাড়ের যে সেল সেটা গ্রো করছে। সেটার উপর ভিত্তি করে এরপরে আরও কতদিন ব্যান্ডেজ থাকবে সেটার উপর ভিত্তি করে ডাক্তার বলেন যে এতদিন এই ব্যান্ডেজটা রাখতে হবে। তো সেটার পরে আরও প্রায় দশ দিন এক্স রের পরে আরও প্রায় দশ দিন এভাবে রাখা হলো। এবং এই যে ব্যান্ডেজ শেষ পর্যায়ে কাটার জন্য কিন্তু এটা স্পেশাল অনেকগুলো টুলসও থাকে, বড় ধরনের কেঁচি অথবা এক ধরনের গ্রাইন্ডার টাইপের কাটার টাইপের মেশিন দিয়েও কাটে। তো এখান থেকে এমনিও কাটা যায়। এই যে ধীরে ধীরে কেঁচি দিয়ে টান দিয়ে বের করা হচ্ছে এবং হালকা করে কাটা হচ্ছে। এটা বাসা বাড়িতেই নিজেদের ফ্যামিলি মেম্বার দিয়েই এটা করা হয়েছে। ডাক্তার বলেছিল আরও একদিন পরে, তো পায়ের মধ্যে খুব খারাপ অস্বস্তি লাগাতে এটা কেটে ফেলা হচ্ছে। উল্লেখ্য, প্রথম পর্যায়ে ডাক্তার খুলে দিতেই চেয়েছিলেন, কিন্তু আবার বললেন যে আরও দুই দিন থাকলে ভালো হয়। শেষ পর্যায়ে আরও তিন দিন রেখে তারপরে এটা খোলা হচ্ছে। তো এভাবে যে এর মধ্যে অনেক প্লাস্টার অফ প্যারিসের গুঁড়ো থাকে, খোলার পরে দেখা যাবে যে এটা কিন্তু সে ফোলা, যে ফোলাটা কিন্তু থেকেই যায়।
ফোলাটা আস্তে আস্তে নর্মাল হতে অনেক সময় লাগে এবং ডাক্তারের পরামর্শ মতে খোলার পরে গরম পানি দিয়ে এবং লবণ দিয়ে এটা সেক দিলে পরে ব্যথাটা কমে এবং এই ফোলাটাও কমে। আর প্রথম পর্যায়ে এটা তো যখন ব্যান্ডেজ করা ছিল তখন এই পায়ে কোনো ওয়েট দেয়া হতো না। এভাবে প্রায় পঁয়ত্রিশ দিন থাকার পরে যে ব্যান্ডেজটা খোলা হচ্ছে টোটাল আর কি, টোটাল পঁয়ত্রিশ দিন দুইটি ব্যান্ডেজ মিলে। তো এটা খোলার পরে তারপরে প্রথম প্রথম কয়েকদিন এটাতে পায়ের উপর কোনো ওয়েট দেয়া হয়নি। তারপর ধীরে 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 যে স্ট্রেচার ছিল দুইটি জায়গায় জায়গায় একটা ইউজ করা হয়েছে এবং হালকা হালকা পায়ের তলায় ওয়েট দেওয়া হয়েছে। তারপরে যখন আরেকটু স্বাভাবিক হলো, এরপরে সেই স্ট্রেচারটিও রেখে দেওয়া হলো এবং ধীরে ধীরে চলাফেরা করা শুরু হলো। এখানে একটা বিষয় মনে রাখা দরকার, এখানে এই যে প্রথম পর্যায়ে যদি এই হাঁটা চলাফেরা একটু বেশি হয় তাহলে কিন্তু পায়ের সেই যে জায়গায় ফ্র্যাকচার হয়েছে সেখানে কিন্তু ব্যথা করবে। কাজেই নর্মালি এটাকে ভালোভাবে মোটামুটি একটা সেট হতে প্রায় ছয় মাস সময় প্রয়োজন ডাক্তাররা বলে থাকেন। তো সেজন্য আমাদের এগুলো মেনটেন করা প্রয়োজন। এখান থেকে যে বিভিন্ন ব্যান্ডেজগুলা খোলা হচ্ছে, ব্যান্ডেজ খোলার পর আমরা এই যে পায়ের কি অবস্থা হয় সেটাও দেখতে পাবো। এই ব্যান্ডেজগুলো বেশ শক্ত টাইপের, এজন্য খুলতেও একটু সময়ের প্রয়োজন। তবে এই ব্যান্ডেজের উপরে যে প্লাস্টার প্যারিসের প্রলেপ থাকে সেটি খোলার পর নিচে কিন্তু নরম একটা তুলোর মতো প্রলেপ থাকে, সেটাতে বেশি সমস্যা হয় না। এটা খোলার পর সেটি হালকাভাবে খুলে যায়। এই যেগুলো কেটে ফেলা হচ্ছে, আর একটু খুলে ফেলে এটা বের হয়ে চলে আসবে। তবে হাসপাতালে দেখা যায় মেশিন দিয়ে এটা কেটেও দেয়, অনেক সময় কেটে দুই ভাগ করে এটা বের করে দেয়। এভাবে ব্যান্ডেজ থাকা অবস্থায় পা সোজা রাখতে পারলে ভালো, তবে কিছুটা চলাফেরার প্রয়োজন হয়। এটা খুব মারাত্মক না, এজন্য স্ট্রেচার ইউজ করে চলাফেরাও করা যায় কিছুটা।
তবে এই যে হালকাভাবে যে যখন বোনগুলো তৈরি হয় সে সময় কিন্তু ভর দিলে সেই বোনগুলো আবার যদি ফ্র্যাকচার হয়ে নষ্ট হয়ে যায়, এজন্য ভর না দেওয়াই ভালো। কমপ্লিট এটা যখন ভালোভাবে হবে একটা সময় মোটামুটি ছয় থেকে সাত সপ্তাহ মিনিমাম একটা টাইম পিরিয়ড থাকে, সেই টাইম পিরিয়ড পার হওয়ার পরে ব্যান্ডেজটা খুললে ভালো হয়। আবার অনেকে দেখা যায় বড় ধরনের ফ্র্যাকচার হয়, সেক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হয়। তো এই যে মাঝে মাঝে কিন্তু এই ব্যান্ডেজ থাকা অবস্থায় মাঝে মাঝে দেখা যায় যে এর ভিতর একটু ব্যথা ফ্লাকচুয়েট করে, মানে মনে হচ্ছে যে একটা ভিতরে লাফানো, যেরকম ভিতরে ব্লাডের প্রেশারটা বাড়ে কমে সেই ধরনের কিছু অনুভূত হয়। আবার এর ভিতর হালকা ব্যথা যেমন জ্বলে যাওয়ার মতো এরকমও কিছু অনুভূত হয়। তো এই ধরনের যখন সেল গঠন হয় জানা যায় যে তার মানে এই ধরনের হওয়া কিন্তু এটাও স্বাভাবিক পা ভেঙে গেলে। এই যে আমরা ব্যান্ডেজ খোলার শেষ পর্যায়ে, এটা খুলতে অনেক সময় লাগছে, তবে ডাক্তাররা খুব সহজেই খুলে ফেলেন এবং সেক্ষেত্রে এটা দুই ভাগ করে পাটা আলগা করে দেন। আমরা এগুলো খোলার পর দেখব যে পাটার যে প্রথম পর্যায়ে যখন প্লাস্টার করার পূর্বে এটা বেশ অনেকখানি ফোলা ছিল, সে ধরনের কিছুটা লক্ষণীয়। এই ধরনের ফোলাটা কমতেও প্রায় দেড় দুই মাস সময় লাগে এবং ভালো হতে আরও প্রায় তিন চার মাস, টোটাল প্রায় ছয় মাসের সময়ের প্রয়োজন ভালো হতে। আর যদি বড় ধরনের হয় তাহলে সেক্ষেত্রে তো ডাক্তারের পরামর্শ নিতেই হবে। এই যে এখানে দেখা যাচ্ছে পা কিন্তু অনেকটা ফুলে গেছে। আর এই যে এর ভিতরে যখন প্রথম পর্যায়ে পানি দেওয়া হয় এর ভিতরে কিন্তু অনেক এই যে টিস্যু থাকে যেগুলো মারা গেছে, অর্থাৎ এটা গরম পানি, গরম লবণ পানির মধ্যে চুবিয়ে হাত দিয়ে ডললে কিন্তু এর উপর থেকে একটা প্রলেপ উঠে যাবে এবং পাটা কিন্তু মনে হচ্ছে এখানে অনেক ফোলা, অর্থাৎ এখানে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হয়নি, প্রেশার ছিল। যে দুই পা খেয়াল করলে দেখা যাচ্ছে এটা কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। এই যে আঙুলগুলো স্বাভাবিকের তুলনায় একটু মোটা, এই যে এখান থেকে যে সেলগুলো মারা গেছে সেটা এই যে হাত দিলে এইভাবে উঠে উঠে আসছে। এভাবে লবণ পানির মধ্যে চুবিয়ে এটা ধুয়ে নেওয়া যায়।
এভাবে লবণ পানি কয়েকদিন ব্যবহার করলে ব্যথা বা এই ফোলাটা আস্তে আস্তে কমে যায়। তো আমাদের স্বাভাবিকভাবে এই যে এইভাবে পা ভাঙা বা এই ধরনের ফ্র্যাকচার হলে এই প্রিকশনগুলো আমরা নিতে পারি।